আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Banking বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট। অনেকেই দীর্ঘমেয়াদী এফডিআর করতে চান, সেক্ষেত্রে ডাবল বেনিফিট স্কিম একটি সহজ সমাধান। বর্তমানে কোন ব্যাংক কত বছরে ডাবল বেনিফিট স্কিম দিচ্ছে সে বিষয়ে আমাদের আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। Agrani bank PLC double benefit scheme দিচ্ছে 15 বছরে, উত্তরা ব্যাংক পিএলসি 12 বছর, মার্কেন্টাইল ব্যাংক পিএলসি 10 বছর, রূপালী ব্যাংক পিএলসি 10 বছর, বেসিক ব্যাংক পিএলসি দিচ্ছে 10 বছরে, পূবালী ব্যাংক পিএলসিতে টাকা ডাবল হতে সময় নেবে 9 বছর, বাংলাদেশ কৃষি ব্যাংক দিচ্ছে 8 বছরে, ঢাকা ব্যাংক পিএলসিতে সময় লাগবে 7 বছর 11 মাস, যমুনা ব্যাংক পিএলসি 7 বছর 9 মাস, ট্রাস্ট ব্যাংক পিএলসিতে সময় লাগবে 7 বছর 3 মাস, এনসিসি ব্যাংক পিএলসিতে সময় লাগবে 6 বছর 11 মাস, এবি ব্যাংক পিএলসিতে সময় লাগবে 5 বছর 6 মাস, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে 5 বছর 6 মাস, ওয়ান ব্যাংক পিএলসিতে দ্বিগুণ হতে সময় লাগবে 5 বছর 6 মাস এবং তিন গুণ হতে সময় লাগবে 8 বছর 9 মাস। অন্যদিকে ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়ম কিছুটা ভিন্ন। এখানে সর্বনিম্ন 5 লক্ষ টাকা জমা দিতে হবে। আপনি যদি 4 বছরে টাকা ডাবল করতে চান, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে আরও 4,400 টাকা করে জমা দিতে হবে। আর যদি 6 বছরে টাকা ডাবল করতে চান, সেই ক্ষেত্রে প্রতি মাসে আরও 1,000 টাকা করে জমা দিতে হবে। ন্যাশনাল ব্যাংক সহ ইসলামিক ব্যাংকগুলোতেও বর্তমানে ডাবল বেনিফিট স্কিম চালু আছে, কিন্তু ব্যাংকগুলোর আর্থিক ভিত্তি বর্তমানে কিছুটা দুর্বল হওয়ায় আমি আমার এই তালিকায় এই ব্যাংকগুলোর নাম রাখিনি। তাই সার্বিক বিষয় বিবেচনা করে আপনারাই নির্ধারণ করবেন কোন ব্যাংক বর্তমানে ডাবল বেনিফিট স্কিমে সেরা। ডাবল বেনিফিট স্কিম আপনি যে ব্যাংকেই করেন না কেন, ডাবল বেনিফিট স্কিমের বিপরীতে আপনি যে কোনো সময়ে স্বল্প সময়ের জন্য লোন নিতে পারবেন। ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।